সবাইকে স্বাগত আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে আজকে আমি দেখিয়ে দেব কোন কোন বিষয় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন মনে এখানে রয়েছে আধুনিক অলিম্পিকের জনক কে এখানে চারটা অপশন দেয়া থাকবে মনে করেন এই খ নাম্বার অপশনটি সঠিক তাহলে খ নাম্বার অপশনটি বরাট করলে আপনারা নাম্বারটি পেয়ে যাবেন এমনভাবে কিন্তু আপনাদের পরীক্ষায় থাকবে ঠিক আছে আর আপনারা যারা পরীক্ষায় উত্তীর্ণ হতে চান পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি একদম শর্ট করে এ চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমো রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন মূল্য মাত্র একশো টাকা আমি বলি অবশ্যই তারাই সংগ্রহ করবেন যারা চাকরির কারণে বিভিন্ন কাজের কারণে অথবা পড়ালেখা একটু দুর্বল তারা প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন সাজেশনটি এ টু জেড পড়ে গেলে আপনি পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন আমি বলি অবশ্যই অবশ্যই প্রত্যেকে সাজেশনটি সংগ্রহ করবেন আপনাদের পরীক্ষাটি এমসি কি হবে যেমন এখানে সর্বপ্রথম রয়েছে আধুনিক অলিম্পিকের জন্য জনককে ফেরেজ দা কুইলার দুই নম্বরে রয়েছে নোবেল পুরস্কার দেয়া শুরু হয় কখন থেকে উনিশশো এক সাল থেকে খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ এখানে যে রয়েছে আধুনিক অলিম্পিকের জনককে ফেরেজ দা কুইলার খুবই গুরুত্বপূর্ণ ঠিক আছে এখানে যে প্রশ্নটুকু নিয়ে এসেছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলো ঠিক আছে সেমভাবে আমাদের সাদাশৈনী উল্লেখ করেছি ইনশাল্লাহ তারপরে তিন নম্বরে রয়েছে বাংলাদেশের বর্তমান জিটিপি কত বিলিয়ন ডলার ঠিক আছে তারপরে রয়েছে চীনের মুদ্রার নাম কি চীনের মুদ্রার নাম কি ইউয়ান খুবই গুরুত্বপূর্ণ এমনভাবে কিন্তু আমরা সাজেশনটি তৈরি করেছি খুবই গুরুত্বপূর্ণ আপনারা ভিডিওটি দেখার আগে অতি দ্রুত আমাদের সাদেশনটি হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে মেসেজ করে সংগ্রহ করে পেলুন ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন এখানে রয়েছে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মুট চরণ সংখ্যা কতটি খুবই গুরুত্বপূর্ণ যা বলার বাসা নেই ঠিক আছে তারপরে রয়েছে এখানে বাংলাদেশের সংবিধানের কী বাংলাদেশের সংবিধানের রক্ষকে সুপ্রিম কোর্ট তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন কেন পরীক্ষার নোটিশ পরীক্ষার রেজাল পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি ফলো দিয়ে রাখেন সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব তারপরে রেজালের অপেক্ষা করা লাগবে না আমাদের চ্যানেলে পেয়ে যাবেন সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথে থাকবেন এটা আপনারা অনেকেই জানেন অনেকে জানেন না খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন উত্তর ঠিক আছে তারপরে এই পাশে কি রয়েছে আমরা দেখি তারপরে এই পাশে রয়েছে দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত বারো নম্বর রয়েছে দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত ঠিক আছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন উত্তর তারপরে রয়েছে শিকতর শব্দের অর্থ কী তারপরে চোদ্দো নম্বরে রয়েছে নিচের কোন শব্দটি লিঙ্গান্তর হয় না ঠিক আছে সঠিক উত্তর হচ্ছে মালি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এই প্রশ্নটি অনেক চাকরি পরীক্ষা আসছে হ্যাঁ এমনভাবে আমরা যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো এবং কি আমাদের সাদেশন উল্লেখ করেছি বিগত সালের প্রশ্ন বিভিন্ন পরীক্ষার গুরুত্বপূর্ণ উত্তরগুলো নিয়ে কিন্তু আমাদের সাদেশনটি রচিত যেমন এখানে রয়েছে সমার্থক শব্দ থেকে একটি প্রশ্ন আসে তারপর ইংরেজি পার্ট থেকে দেখেন অ্যান্টোনিম থেকে প্রশ্ন আসবে অ্যান্টোনিম সিনোনিম তারপরে আর্টিকেল ভয়েস থেকে আসবে ট্রান্সলেট থেকে তো অবশ্যই আসবে ট্রান্সলেট থেকে দুই থেকে তিনটা প্রশ্ন অবশ্যই অবশ্যই থাকবেই থাকবে ঠিক আছে তারপরে এখানে অ্যাবস্টেক নাউন থেকে থাকবে তারপরে সিনোনিম আমি বলি অ্যান্টোনিম এবং কি সিনোনিম থেকে অবশ্যই প্রশ্ন থাকবে আপনারা এই দুইটা পড়ে যাবেন ঠিক আছে সিনোনিম অ্যান্টোনিম ট্রান্সলেট আর্টিকেল প্রিপোজিশান এগুলা থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন থাকে যেমন এখানে রয়েছে কারের স্পেলিং থেকে একটি প্রশ্ন ঠিক আছে এখানে খুবই গুরুত্বপূর্ণ তারপরে এখানে রয়েছে অ্যান্টোনিম থেকে এই প্রশ্ন উত্তরগুলো খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ ঠিক আছে প্রত্যেকে আমাদের সাজেশনটি অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন ঠিক আছে তারপর এদিক দিয়ে রয়েছে গণিত অংশ থেকে বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় সাতশো টাকা দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত আমাদের প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সব পেয়ে যাবেন হ্যাঁ তারপরে তেত্রিশ নম্বরে রয়েছে এক থেকে একত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কয়টি বা কতটি রয়েছে ঠিক আছে মৌলিক সংখ্যা থেকে অবশ্যই প্রশ্ন থাকে হ্যাঁ তারপরে এখানে রয়েছে একটি সংখ্যা পাঁচশত ষাট থেকে যত কম তিনশত আশি থেকে তার সাড়ে তিন গুণ বেশি ঠিক আছে এগুলো কিন্তু একদম ইজি একটু ঘুরিয়ে পেছি দিয়েছে বলে হয়তোবা আপনাদের কাছ থেকে একটু কঠিন মনে হতে পারে ঠিক আছে তারপরে পিতা পুত্র থেকে এখানে অঙ্ক দিয়েছে শতকরা থেকে এখানে দিয়েছে পাঁচ ডজন কলা ও দুই হালি ডিমের দাম ছশত বাহাত্তর ও একটি ডিমের দাম নয় টাকা হলে হালি কলার দাম কত খুবই গুরুত্বপূর্ণ কিন্তু ঠিক আছে সৌদাসল থেকে দিয়েছে চতুর্ভুজের জেমিতি থেকে দিয়েছে যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবেন এখানে এগুলো কিন্তু অনেক পরীক্ষা আসে প্রত্যেকটা পরীক্ষায় প্রায় এমন প্রশ্ন আসে আপনার যদি এখানে পঁচিশ পার্সেন্ট থাকে সবসময় এখানে যদি হয় প্রায় অঙ্কতে আপনার একশো থেকে নব্বইটাই এমন হ্যাঁ তারপরে রয়েছে দুই শত পঞ্চাশ টাকা শোধ করা কত সমান দশ টাকা দুইশত পঞ্চাশ টাকা করা কত সমান দশ টাকা হ্যাঁ পরপর পাঁচটি সংখ্যার যোগপল পাঁচশত পঞ্চান্ন হলে সবচেয়ে বড় সংখ্যাটি কত হবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর ঠিক আছে আমি বলি অবশ্যই যারা যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে আমাদের সাজেশনটুকু সংগ্রহ করবেন আর যার যে কোনো সমস্যা আমাদের কমেন্টে লিখুন ইনশাল্লাহ আপনি সকল কিছু সাথে সাথে সমাধান পেয়ে যাবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি পলো দিয়ে রাখলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব পেজটি পলো দিয়ে আমাদের সঙ্গে থাকেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ